আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি তোমাদের সবার মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। আমি যখন থেকে মিস্টার DIY এর ভিডিওটা দিয়েছি অসংখ্য রিকোয়েস্ট পেয়েছি যাতে এটা নিয়ে আরও ভিডিও করি, তাই আরও একটি মিস্টার DIY এর শপিং ভিডিও নিয়ে চলে এসেছি। সবার আগে এই র্যাকগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো ফোল্ডেবল র্যাক, আমি যেটা দেখিয়েছিলাম সেটার প্রাইস ছিল 260 টাকা, আমি এটা নিয়েছি। আর এই যে বাকি আরও বিভিন্ন ধরনের র্যাক রয়েছে, হুক রয়েছে। লাস্ট ভিডিওতে যে জিনিসগুলো আমি স্কিপ করে গিয়েছিলাম এই ভিডিওতে ট্রাই করেছি ওগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিতে। তাই প্রথমেই শুরু করেছি কিচেনের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে। মিস্টার DIYতে 1000 types kitchen rack, dish rack, shelf divider, storage rack তোমরা পেয়ে যাবে। ইভেন কিচেনের এই টাইপের প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্রের হিউজ কালেকশন রয়েছে মিস্টার DIYতে। তারপর এখানে কিছু প্লাস্টিকের জিনিস ছিল। আর এই যে এই পিলোগুলো ছিল তোমার মাত্র 350 টাকা করে। লাস্ট ভিডিওতে অসংখ্য আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিল যাতে আমি ম্যাটগুলোকে একটু ডিটেলসে দেখিয়ে দিই। সো এই ভিডিওতে আমি ট্রাই করেছি একটা একটা করে ম্যাট দেখিয়ে দেওয়ার জন্য। ওদের কিন্তু ম্যাটের কালেকশন অনেক বেশি সুন্দর এবং অনেক টাইপসের রয়েছে। লাইক যে কোনো বাসার যে কোনো জায়গা সাজানোর জন্য ওয়াশরুম হোক, বারান্দা হোক, বেবিদের রুম হোক, ইভেন কি প্যাটদের জন্য বিভিন্ন ধরনের ম্যাট রয়েছে। আর আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে এই ফিশ, এই যে ম্যাটটা, এটা খুবই কিউট ছিল, কালারটাও খুব সুন্দর ছিল। আর এই ডেকোরেশন ম্যাটগুলোর পাশাপাশি এই যে ইউজেবল এই ম্যাটগুলো ছিল, এগুলো হচ্ছে ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য ম্যাট, অনেক হেভি। আমার কাছে এগুলো খুব ভালো লেগেছে। আর লাস্ট টাইম তো আমি তোমাদেরকে প্রাইসগুলো মেনশন করে দিতে পেরেছিলাম, কিন্তু এইবার অ্যাকচুয়ালি কোনো কিছুরই প্রাইস ওরকমভাবে মেনশন করা ছিল না। ওদের যেহেতু একটা স্ক্যানার আছে, ওইখানে যেয়ে বারবার প্রাইসটা দেখতে হচ্ছিল, তাই আমি আর প্রাইসটা সব কিছুতে মেনশন করে দিতে পারিনি। তারপর এই যে দেখো এই ছোট্ট ছোট ট্রাশ বিনগুলা কি কিউট। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড ওয়ালেট দেখছিল, এই ওয়ালেটটার প্রাইস ছিল 470 টাকা। আর এটার আবার প্রাইস দেওয়া ছিল না, তাই বলতে পারছি না। কিন্তু বেশিরভাগগুলারই প্রাইস ছিল 380 টাকা থেকে 490 টাকার ভিতরে। অনেকগুলো ছোট ছোট ওয়ালেট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কার্ড হোল্ডার কিন্তু ছিল, এই যে নিচেও রাখা ছিল। এখানে হচ্ছে আমি ওদের তাওয়ালের কালেকশন দেখছিলাম। লাস্ট টাইম আমি বেবিদের জন্য খুব কিউট কিউট সফট সফট কিছু হ্যান্ড তাওয়াল দেখেছিলাম, বাট এইবার এই কালেকশনটা ছিল না। তোদের কাছে যখন জিজ্ঞাসা করলাম তখন বললো যে আপু আমরা বারবার রিস্টক করছি, কিছুক্ষণ পর আবার রিস্টক করবো, আপনাকে ওয়েট করতে হবে। ব্যাগের কালেকশনও বেশ ভালো ছিল। ওপরের ব্যাগগুলো একটু বড় ছিল, এগুলোর প্রাইস ছিল 2000 করে। আর নিচের ব্যাগগুলো একটু ছোট ছিল, এগুলো 1650, 1700 এরকম ছিল। তবে অবশ্যই ব্যাগের ফেব্রিক বা কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওদের ভার্সিটি ব্যাগ এবং ট্রাভেল ব্যাগগুলো আমার খুব ভালো লেগেছে। এগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিল 1800 টাকা করে। সো এগুলো বেশ কোয়ালিটিফুল ছিল। ট্রাভেল ব্যাগগুলো দেখতে দেখতে হঠাৎ করে আমার চোখে পড়লো এই বিচ ব্যাগটা। এই রোমান্টিক লেখা বিচ ব্যাগটা আমার এত ভালো লেগেছে, বাট এটার প্রাইস দেওয়া ছিল না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর ওদের এই পাউচগুলো তো আমি লাস্ট ভিডিওতেও শেয়ার করেছিলাম। খুব কিউট কিউট কিছু ব্যাগ আছে, বাট এগুলোর প্রাইস কিন্তু খুব একটা রিজনেবল না। বড় ব্যাগগুলোই বরঞ্চ প্রাইসটা আরও বেশি রিজনেবল ছিল। আর অনেক বেশি মানুষ ছিল, আসলে ভিডিও করারও খুব স্কোপ ছিল না, আমাকে খুব কষ্ট করে করে ক্লিপ নিতে হয়েছে। আর এই ব্যাগগুলা দেখো, এগুলা জাস্ট ওয়াও। এই ব্যাগগুলা এত বেশি কিউট। আমরা অনেক সময় বাচ্চাদেরকে কি গিফট করব আসলে বুঝতে পারি না। আমার মনে হয় যে যে কোনো বাচ্চারা এই ব্যাগগুলা গিফট পেলে খুবই খুশি হবে। এগুলোর প্রাইস ছিল 1900 টাকা করে। তারপর একটা রোতে দেখলাম অল্প কিছু টেবিল ক্লথ আর বেডশিট ছিল। টেবিল ক্লথের প্রাইস স্টার্ট হচ্ছিল 740 থেকে 860, এরকমই ছিল সবগুলোর প্রাইস। খুব বেশি একটা কালেকশন ছিল না। আর অল্প কিছু বেডশিটেরই কালেকশন ছিল নিচে, যেগুলো কিনা 5 পিসের ছিল, তবে এগুলোর প্রাইস দেয়া ছিল না। এখন চলে এসেছি ওদের মোস্ট ডিমান্ডিং অর ভাইরাল, যেটাই বলো না কেন, ওদের টোট ব্যাগের কালেকশনে। আমার মনে হয় না যে এই ব্যাগের কালেকশন পুরো ঢাকা শহরের অন্য কোনো দোকানে এত হিউজ রয়েছে। এগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিল মাত্র 340 টাকা করে। খুবই কিউট কিউট কিছু ব্যাগ ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক দিবে। তোমাদের রিকোয়েস্টের কারণেই কিন্তু এই সপ্তাহে আবার যাওয়া এবং ভিডিও করা। সো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এত সুন্দর সুন্দর বাচ্চাদের ক্যাপের কালেকশন, একদম মাথা নষ্ট করার মতো। এগুলোর প্রাইস ছিল 490 করে। একদম ছোট্ট বাচ্চাদেরও খুব কিউট কিউট ক্যাপ ছিল।
এর আগের ভিডিওতে কিন্তু আমি এই যে এই টাইপের ফ্রিজ স্টোরেজ যে বাস্কেটগুলো আছে এগুলো দেখাতে পারিনি, কারণ এগুলো ছিলই না। সো এবার দেখলাম যে এরকম অসংখ্য সুন্দর সুন্দর খুবই প্রয়োজনীয় বাস্কেটগুলো অ্যাভেলেবেল। আমার কাছে এগুলো খুবই মনে হয়েছে যেগুলো ফ্রিজের জন্য বিভিন্ন জিনিসপত্র রাখতে খুবই হেল্পফুল হবে। তারপর খুব সুন্দর সুন্দর কিছু বাস্কেটও ছিল। সো এগুলো সব অর্গানাইজেশনের জন্য খুব ভালো কাজে দিবে। নর্মালি আমি এগুলো আইকিয়ার ভিডিওগুলোতে দেখি, সো এখানে এই টাইপের কালেকশন দেখে আমার খুবই ভালো লেগেছে। সো একদম ছোট্ট ছোট কিউট কিউট কিছু বাস্কেট থেকে একদম প্রয়োজনীয় বড় বড় সব টাইপের বাস্কেটই এখানে আছে। এত বেশি মানুষ ছিল, স্পেশালি এই যে প্লাস্টিকের বাস্কেটের সাইডটাতে, যার ভিডিও করা পসিবল হয়নি।
তারপর এই যে সক্সের সাইডটাতে চলে এসেছি, আমি তো লাস্ট ভিডিওতে শেয়ার করেছি। তবে এবার দেখলাম যে বড়দের সক্সগুলোর প্রাইস বেশিরভাগই ছিল 100 টাকা আর বাচ্চাদেরগুলো ছিল 80 টাকা করে। তবে বাচ্চাদের কালেকশন অনেক বেশি কিউট ছিল, অনেক সুন্দর সুন্দর ছিল এবং সক্সগুলো খুবই কোয়ালিটিফুল। আচ্ছা, আমার মতো তোমরা কে কে আছো যারা কিনা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অথবা রিয়েল ফ্লাওয়ার দিয়ে ঘর সাজাতে খুব বেশি পছন্দ করো? তাদের জন্য কিন্তু MR DIY অনেক পছন্দের একটা জায়গা হবে, because ওদের এখানে এত কিউট কিউট আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল। এই যে এইটা দেখলে না, এগুলা কিন্তু সব কিউট কিউট ফ্রিজ ম্যাগনেট, এগুলো আমার কাছে এত কিউট লেগেছে। সো এই যে দেখো এগুলা কি যে সুন্দর, আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, 100 টাকা, 110 টাকা, 150 টাকা এরকম হচ্ছে, একদম ম্যাক্স হচ্ছে 150 টাকা। সো আমার কাছে এগুলো খুবই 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 কিউট লেগেছে। অ্যান্ড তারপর এখানে দেখলাম যে অসংখ্য অসংখ্য পুরা একটা সাইড ভর্তি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রয়েছে। যেমন আমি এই ফ্লাওয়ারটা নিয়েছি, এই সানফ্লাওয়ারটার প্রাইস পড়েছে মাত্র 100 টাকা। এখানে 5টা বড় বড় সানফ্লাওয়ার আছে। এইটার মধ্যে আবার ডিফারেন্ট কালার শেড এবং ডিফারেন্ট সাইজের রয়েছে। যে এটা আবার ছোট বড় মিক্সড, শুধু ছোটও রয়েছে। আর এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলা প্রত্যেকটারই পার স্টিক 100 টাকা থেকে শুরু হচ্ছে, 100 টাকা থেকে 150 টাকা। সো প্রাইসটা খুবই রিজনেবল এবং কালেকশন খুবই সুন্দর। আমার কাছে এই ল্যাভেন্ডার রোজটাও ভালো লেগেছে। আসলে এইখানে আমি এত কনফিউজ হয়ে গিয়েছিলাম যে আমি কোনটা রেখে কোনটা কিনবো, আমার তো ইচ্ছা করছিল যে সবগুলা নিয়ে নিই। আমার অ্যাকচুয়ালি ওদের এই সেকশনটা, স্পেশালি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা হোম ডেকোরেশন সেকশনটা সবচাইতে বেশি পছন্দ হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে যে কয়েকটা রো একদম খালি হয়ে গিয়েছিল, মানুষ সব কিছু কিনে নিয়ে চলে গিয়েছে। সো আমার কাছে মনে হয়েছে যে আমি আরও আগে আসলে ভালো হতো। আমার MR DIY এর আগের ভিডিওতে অনেকেই বলেছিল সফট টয়গুলো যাতে আমি ডিটেলসে দেখাই। সো আমি এই ভিডিওটাতে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর সফট টয় ছাড়া অন্যান্য খেলনাগুলো কিন্তু আমি আগের ভিডিওতে একদম সুন্দরভাবে ডিটেলসে দেখিয়েছি। সো ওইটা যদি কেউ মিস করে থাকো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারো, তাহলে বাকি সব খেলনাগুলো তোমাদের দেখা হয়ে যাবে। আর এই যে এইবারে আমি সফট টয়গুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি, প্রাইসও দেখিয়ে দিয়েছি। সো হোপফুলি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু কি করতে হবে বলো তো? অবশ্যই একটা লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে। এখন চলে এসেছি ওদের পর্দার কালেকশন দেখতে। গতবার পর্দার কালেকশন না থাকলেও কিন্তু এইবার পর্দার অনেক কালেকশন ছিল এবং পর্দা আমার কাছে অনেকগুলো অনেক বেশি সুন্দর লেগেছে। এই বেজ কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে, ওইটার প্রাইস ছিল 1650 টাকা। তারপর এই যে নিচে আরও বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের পর্দা ছিল, খুব সুন্দর সুন্দর পর্দা ছিল। বেশিরভাগ পর্দাই ছিল 2 পিসের সেট। এই যে দেখো এই পর্দাটা ছিল 2400 টাকা। সো এরকম বিভিন্ন রেঞ্জেরই কিন্তু ওদের এখানে পর্দা রয়েছে।
একদম নর্মাল কটনের পর্দা থেকে শুরু করে একদম এক্সক্লুসিভ পর্দা ওদের এখানে অ্যাভেলেবেল আছে। 960 টাকা থেকে শুরু হচ্ছিল ওদের পর্দার স্টার্টিং প্রাইস এবং খুব এক্সক্লুসিভ কিছু পর্দা রয়েছে যেগুলোর প্রাইস ছিল 3150 টাকা। তোমরা যারা মিস্টার DIY visit করে ফেলেছো, তোমরা কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সটা আমার সাথে শেয়ার করতে ভুলবে না। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা কিনা উত্তরা এবং যমুনা দুইটাই ভিজিট করেছো, তোমরা অবশ্যই আমাকে জানাবে যে কোন জায়গাটার কালেকশন বেস্ট। যদি তোমাদের কাছে মনে হয় যে উত্তরার কালেকশন বেস্ট, তাহলে আমাকে জানাবে, তাহলে আমি ট্রাই করব উত্তরা আউটলেটটাও আরেকবার ভিজিট করার জন্য। এইখানে একদম ছোট্ট বাচ্চাদের কিছু ওয়াটার পট ছিল। তারপর এখানে আরেকটু বড় বাচ্চাদের লাইক স্কুল গোয়িং বাচ্চাদের ওয়াটার পট ছিল, যেগুলোর প্রাইস 400 থেকে শুরু হচ্ছিল। আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু জুস জার ছিল বা জুস বোতল ছিল, যেগুলোতে বাচ্চারা জুস খেতে পারবে। তারপরে এই যে উপরের এই কালারফুল বোতলটা ছিল 720 টাকা। এই বোতলটা আমার কাছে খুবই কিউট লেগেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা অনেক বেশি বড়, এটা আসলে আমার ইউজ করার মতো না, তাই আর নেওয়া হয়নি। আর এখানে এই যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ওয়াটার পট ছিল, ওয়াটার পটের কালেকশনও অনেক সুন্দর এবং অনেক ভালো। আর এই কিউট কিউট মেজারমেন্ট কাপগুলোর প্রাইস ছিল মাত্র 115 টাকা। আর এই পুরো রোটাই হচ্ছে যে একদম ঘর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র, যেগুলো কিনা মানুষ কিনে অলরেডি একদম খালি করে ফেলেছে, দেখতেই পাচ্ছ।
এখন চলে এসেছি ওদের অ্যানাদার মোস্ট পপুলার সেকশনে। এই জায়গাটা নিয়েও অনেক কোয়েরিজ ছিল, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যাতে একটু ডিটেলসে দেখিয়ে দিই কী কী পাওয়া যায়। এই যে এবার দেখে নাও, বিভিন্ন শেপের বিভিন্ন ধরনের চিরুনি রয়েছে। আর এই যে এখানে রয়েছে বিভিন্ন বিভিন্ন টাইপের হেয়ার ব্যান্ড। এই যে এটা আমার কাছে খুব কিউট লেগেছে, কিন্তু প্রাইসটা একটু বেশি না বলো। তারপরে এইখানে রয়েছে বিভিন্ন ধরনের ক্লিপ। এই ক্লিপগুলোর প্রাইস শুরু হচ্ছিল 65 টাকা থেকে। অনেক কালেকশন ছিল। তারপরে বাচ্চাদের তো বিভিন্ন ধরনের ক্লিপ ছিল। তারপর আমার কাছে এই বাটারফ্লাই ক্লিপটাও খুব ভালো লাগছিল, কিন্তু সবাই এত বেশি কিনছিল দেখে পরে আমি ভাবলাম যে না, এটা একদম কমন হয়ে গিয়েছে, এটা আর কিনা যাবে না। তারপর এই পার্লের ব্যান্ডগুলো আমার খুব ভালো লেগেছে, কিন্তু এগুলোর আবার প্রাইস দেওয়া ছিল না। আর স্ক্যানারে এত বেশি মানুষ ছিল যে ওইখানে যে আর স্ক্যান করে আবার রিটার্ন করা পসিবল না। সো যেগুলোর প্রাইস দেয়া ছিল আমি সেগুলাই মেনলি দেখছিলাম। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু ফলস নেলস ছিল এবং নেলসগুলোর প্রাইস খুবই রিজনেবল ছিল। মাত্র 70 টাকা থেকে শুরু হচ্ছিল ওদের ফলস নেইলের প্রাইস। সো আমার কাছে এই জিনিসটা একদমই রিজনেবল মনে হয়েছে।
তারপরে হচ্ছে ওদের কিছু আইল্যাশেস ছিল, আইল্যাশেস গ্লু ছিল। আর আমি এখান থেকে এই যে ফেস ম্যাসাজারটা কিনেছি, এইটার প্রাইস পড়েছে 220 টাকা।
বড় ছোট বিভিন্ন ধরনের নেল কাটার ছিল। বড়দের নেল কাটারগুলোর প্রাইস ছিল 130 টাকা করে, আর ছোটদের নেল কাটারগুলোর প্রাইস ছিল 70 টাকা করে। এটা ছাড়াও নেইলের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র ছিল। বার্থডে ডেকোরেশনেরও বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এই ইউনিকর্ন ফয়েল বেলুনটার প্রাইস ছিল 170 টাকা। এরকম বিভিন্ন ধরনের ফয়েল বেলুন এবং তার ছাড়াও বার্থডের জন্য বেলুন, তারপর হচ্ছে হ্যাপি বার্থডে ব্যানার, বিভিন্ন জিনিসপত্র কিন্তু দেখলাম যে এখানে অ্যাভেলেবেল আছে। একটা বার্থডে ডেকোরেশনে যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে মিস্টার DIYতে। আর এটার কথা বারবার বলছিলাম, ওদের স্ক্যানার, বিভিন্ন জিনিসের প্রাইস দেয়া নেই, সো তোমরা চাইলে এখানে এসে স্ক্যান করে প্রাইসটা দেখে নিতে পারো। আর এইখানটাতে হচ্ছে ওদের বিভিন্ন ধরনের কার্পেট, রানার এবং বড় বড় ম্যাটগুলো সাজানো ছিল। আর এই পুরো সেকশনটা জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের ওয়াল হুক। এখানটাতে রয়েছে বিভিন্ন ধরনের স্টোন। তোমরা তোমাদের যে কোনো প্ল্যান্ট ডেকোরেশনের জন্য, হোম ডেকোরেশনের জন্য, ইভেন একোরিয়ামের জন্য বা বিভিন্ন প্যাটের জন্য এই টাইপের স্টোনগুলো ইউজ করতে পারো। আমি হচ্ছে একোরিয়ামের জন্য 100 টাকা দিয়ে কিছু কালারফুল স্টোন নিয়েছি এখান থেকে। ওদের এখানটাতে কিন্তু বিভিন্ন ধরনের ঘড়ি রয়েছে, যার মধ্যে দেয়াল ঘড়ির কালেকশন অনেক বেশি। এই যে দেখো, বেশ সুন্দর সুন্দর কিছু ওয়াচ রয়েছে, যেমন এইটা ভালো লেগেছে, এটার প্রাইস ছিল 1150 টাকা। তারপরও আরও বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের আছে। একদম 500 টাকা থেকে স্টার্টিং হচ্ছিল ওদের দেয়াল ঘড়িগুলা। যেমন এটার প্রাইস ছিল আবার 640 টাকা। সো ছোট বড় ডিফারেন্ট ডিফারেন্ট শেপের কিন্তু তোমরা ওয়াচ পাবে। আর ওদের এখানে একটা ওয়াচ আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা আমি তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। আগে একটু ওয়াচগুলো দেখে নাও তোমরা। সো গিফটের জন্য কিন্তু তোমরা এই টাইপের ওয়াচ নিতে পারো। এই যে দেখো, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল। আমার কাছে ওয়াচগুলোর প্রাইস পার্সোনালি অনেক বেশি রিজনেবল মনে হয়েছে। যেমন এটা মাত্র 520 টাকা।
এইটার কথা বলছিলাম, এটা যদি কারো বাসায় কফি কর্নার থাকে অথবা ডাইনিং স্পেসে সেট করা হয় খুবই ভালো লাগবে। সো এই ছিল আজকে শপিং ভিডিও, হোপফুলি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।